Putu Nache Putu নাচে কোনখানে? শতদলের মাঝখানে। সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে। ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমির ঝাঁকা। খাসনে কেন? দাঁতে পোকা। বিলুস না কেন? ওরে বাবা!
ধন্যবাদ আমার আদরের ছোট্ট বন্ধুরা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে Sulota Rani Das পেজের সাথে থাকো। টাটা।